আসসালামু আলাইকুম। এখানে আমার হচ্ছে লাউ গাছের গোড়াটা, গত বছরের লাউ গাছটা এখানেই লাগিয়েছিলাম, তো গোড়াটা রেখে দিয়েছিলাম। আর গাছগুলো এখান দিয়ে বাইতে বাইতে এদিক থেকে গেছে। এই যে এদিক থেকে থেকে দেখাইছিলাম গত বছর এখানে পর্যাপ্ত লাউ হয়েছিল মাশাআল্লাহ। লাউ শাক অনেককে বিলাইছিলাম, লাউ শাক পুরা জায়গাটা জুড়েই লাউ শাক ছিল। তো ওই আগের পুরাতন গাছ থেকে লাউ শাক হয়েছে, সেই লাউ শাক নিব একটু, লাউ শাকের ঝোল খাবো আমি। এই যে লাউ শাকের ডগাটা নিচে চলে গেছে, এই যে ডগা, মাশাআল্লাহ। আল্লাহ তবুও যা রিজিকে রেখেছে তাই এখান থেকে আমি নিব। ডগাটা কোথা থেকে কাটলে ভালো হয়, কেটে ফেলছি। না না, আরেকটা ডগা আছে, আরেকটা ডগা এদিক থেকে কাটতে পারবো না বোধহয়, ওই দিক থেকে কাটি। এই তো আরেকটা ডগা কেটেছি, এটা বেশি বড় না, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তাই অনেক অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে কয়টা লেবু নেব। এই যে এদিক থেকে আসছে একটা, এটা বেশি বড় হয় নাই, বড় হয় নাই বলতে রস হয়েছে। বিসমিল্লাহ। আরও আছে, তো নিয়ে নিই। তার আগে আরেকটা জিনিস দেখাই। এই যে আমাদের ডুমুর গাছটা, ডুমুরগুলি পাইকা একদম লাল হয়ে গেছে। এই যে সব ডুমুর। তো যাই হোক, আমি ডুমুরগুলাও নিব, আগে লেবু নিয়ে নেই। এখান থেকে সব গাছেই কাটা, লেবু গাছে কাটা, ডালিম গাছে কাটা। মা ধরেন, এই যে এই দুইটা মা ধরেন তো, মা কই? এই যে এই লেবু দুইটা ধরেন, ডাল সহ কাটতে দিই। বিসমিল্লাহ। আর এই জায়গায়।